A few moments later.
Everyone, আসসালামু আলাইকুম। আমি সঞ্জনা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও আল্লাহর রহমতে অনেকটা ভালো আছি। আর এটা হচ্ছে আমার বোনের আইবুড়ো ভাতের পরের দিন, মানে হচ্ছে বিয়ের দিনের ভিডিও। এখানে আমি আমার নতুন জিজুর জন্য মিষ্টির ভেতরে লবণ ভরছিলাম। এই ভিডিওগুলো জোগাড় করতে আমার অনেকটা কষ্ট হয়েছে, কারণ আমি বিয়ের সময় একটাও ভিডিও করিনি। যা ভিডিও হয়েছিল মানে হচ্ছে এ ও এ বান্ধবী ওই বান্ধবী এরা ভিডিও করেছিল, আমি সেই ভিডিওগুলো জোগাড় করে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করছি। তারপরে জিজু চলে এলো, আর যত নিয়মকানুন ছিল সব একে একে পালন করা হচ্ছিল। আর জিজুর পাশে বসেছিল আমাদের জিজুর দাদি শাশুড়ি, মানে একটু মজা করে এগুলো বসে তাই বসেছিল। জানি না জিজু কি ভেবেছিল, বউ ভেবেছিল নাকি অন্য কেউ মজা করছে এরকম ভেবেছিল, বলতে পারছি না। তারপরে এখানে কাজ কমপ্লিট করে আমরা চলে গেলাম প্যান্ডেলে, কারণ ওখানে আবার ফিতে কাটার অনুষ্ঠান আছে। সত্যি কথা বলতে জিজু এতটা ভালো মনের মানুষ বলার কথা নয়। এখানে জিজুকে আমরা নুন ভরা মিষ্টিটা খাইয়ে দিয়েছিলাম, আর জিজু কাউকে কোনো কিচ্ছু না বলে নুন দেওয়া মিষ্টিটাই খেয়ে নিয়েছিল। মানে সত্যি কথায় আমাদের জিজুর মতো হয়তো জিজু হয় না। আমাদের জিজু হচ্ছে লাখে একটা। এদিকে শেখ মনিরুল কোশ্চেন করেছে তোমার বিয়ে? আরে না না ভাই, আমার বিয়ে না, আমার বোনের বিয়ে। এদিকে শেখ সাহিল কোশ্চেন করেছে আমার ইউটিউব চ্যানেলের নাম। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে সঞ্জনা খাতুন বাইশ পঞ্চান্ন, সবাই গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে এসো। আজ বোন আর জিজুর বারো বছরের ভালোবাসা পূর্ণতা পেল। আমি আসলে অনেকটা খুশি, তোমাদেরকে বোঝাতে পারবো না যে আমি ঠিক কতটা খুশি। আর আমার থেকেও বেশি খুশি হচ্ছে আমার বোন আর আমার জিজু। তো তোমাদের জন্য অনেক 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 শুভেচ্ছা থাকলো, নতুন জীবনে পা দিতে যাচ্ছ, সব কিছু ভালো চলুক, ঠিকঠাক চলুক, আমি শুধু এটুকুই আল্লাহর কাছে দোয়া করি। তারপরে ওখান থেকে এসে দোকান থেকে কিছু মালপত্র নিয়ে এসে এই জিনিসগুলো দিয়ে মালা তৈরি করে জিজুকে দিতে হবে, কারণ এটা জিজু বারণই করেছিল। আসল কথা হচ্ছে আমাদের জিজু এসব কোনো কিছুই খায় না, বিড়ি সিগারেট তারপরে বিমল এসব খায় না, কিন্তু তবুও দিতে হবে। তাই চটপট মালাটা তৈরি করতে বসে পড়েছি। আমি জানি না মালাটা কেমন হবে, আমি এর আগে কোনো দিন এই মালা বানাইনি, তো আমি চেষ্টা করব যাতে ভালো হয়। চলো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো, এখনও অনেক কিছু বাকি আছে। এখান থেকে ডাইরেক্ট একদম চলে গেছি একঠিয়ে করার সময়, মানে দুজনকে একসাথে বসানোর সময়। এখানে হচ্ছে আমার বোনের শ্বশুরের হাতে আর জিজুর হাতে বোনকে তুলে দেওয়া হচ্ছে। এই মুহূর্তটা হচ্ছে অনেকটা মানে দুঃখজনক। এর থেকেও দুঃখজনক মুহূর্ত হচ্ছে বিয়ে পড়ানোর সময়। আমি ওই ভিডিওর কোনো স্কিপ পাইনি, কারোর কাছ থেকে পাইনি, তাই ডাইরেক্ট এখান থেকে তোমাদের কাছে শেয়ার করছি। একটা মেয়ে তার পরিবার ছেড়ে অন্য একটা পরিবারে যাওয়াটা হচ্ছে সত্যিই খুব কষ্টদায়ক একটা মানে জিনিস। সেটা হয়তো আমি তোমাদেরকে সবাইকে বোঝাতে পারবো না, যারা মেয়ে তারাই হয়তো এই ব্যাপারটা বুঝবে যে একটা মেয়ের ঠিক কতটা কষ্ট হয় শ্বশুরবাড়িতে যেয়ে মানিয়ে নিতে থাকতে। তারপরে যারা শাশুড়িরা ছিল তারা সবাই সালামির টাকা জামাইকে দিতে যাচ্ছিল, আর কেউ কেউ দিয়ে বেরিয়ে চলে আসছিল। এদিকে ভাই সামনে একটা বাজি নামিয়ে দিয়েছিল আর সবাই সেটা দেখে ভয় পেয়ে গেছিলো, কিন্তু ভয় পাওয়ার মতো কোনো কিছু ছিল না। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। তো তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যদি তুমি আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকো অবশ্যই পেজটিকে ফলো করে নেবে। চলো আল্লাহ হাফেজ।